Welcome to koreanwithgazi.
ছিলগুয়া অধ্যায় 7। ইয়োগিগা এটা, ইয়োগিগা এটা, সামুশিরিয়েয় অফিস, ইয়োগিগা সামুশিরিয়েয় এটা অফিস। হাকসুক আন্নে পাঠ পরিচিতি। থেওয়া ইল কথোপকথন 1। ইয়োগিগা এই জায়গাটি, সামুশিরমিকা অফিস কি? ইয়োগিগা সামুশিরমিকা এই জায়গাটি অফিস কি বা এই জায়গাটি কি অফিস কক্ষ? নে হা সামুশিরমিদা অফিস কক্ষ। নে সামুশিরমিদা হ্যাঁ অফিস কক্ষ। হোয়াজাংশিরি টয়লেট, অদি কোথায়? হোয়াজাংশিরি অদিমনিকা টয়লেট কোথায়? যোগি ইমনিদা ওইদিকে, যোগি ইমনিদা ওইদিকে। ইয়োগি এটি, ইয়োগি এটি বা এই জায়গা। ইয়োগিগা সামুশিরিমনিদা এটি অফিস কক্ষ। ইয়োগিগা জিবিবনিদা এটি বাড়ি। অদি কোথায় বা কোন জায়গা। সামুশিরি অদিমনিকা অফিস কক্ষটি কোথায়? সামুশিরি অদিমনিকা অফিস কক্ষটি কোথায়? জগিগা অদীপনিকা ওই জায়গাটি কোন জায়গা? জগিগা অদীপনিকা ওই জায়গাটি কোন জায়গা? প্রশ্নের উত্তর। মিনসু সিনুন মিনসু সাহেব, মুয়সুল কি, হাগু ইসয় করছে। মিনসু সিনুন মুয়সুল হাগু ইসয় মিনসু কি করছে? হুইসারুল কোম্পানির সাথে, সুগে হাগু পরিচয়, ইসয় করিয়ে দিচ্ছে। হুইসারুল সুগে হাগু ইসয় কোম্পানির সাথে পরিচয় করি। দু সারামুন দুইজন লোক, জগুম এখন, ওদিয়ে কোথায়, ইসয় আছে। দু সারামুন জগুম ওদিয়ে ইসয় দুইজন এখন কোথায় আছে? সামুশিরে ইসয় অফিসে আছে। ওহুই ইল শব্দকোষ 1। জাংসু স্থান, ইয়োগি এই জায়গা, ইয়োগি এই জায়গা, যোগী সেই জায়গা, যোগী সেই জায়গা, খগি ওই জায়গা, খগি ওই জায়গা, ওদি কোথায়, ওদি কোথায়, হুইসা কোম্পানি, হুইসা কোম্পানি, সামুশিল অফিস কক্ষ, সামুশিল অফিস কক্ষ, ওয়াজাংশিল টয়লেট, ওয়াজাংশিল টয়লেট, সিকদাং খাবার হোটেল, সিকদাং খাবার হোটেল, জিপ বাড়ি, জিপ বাড়ি, খিসুকসা ছাত্রাবাস, খিসুকসা ছাত্রাবাস, সেতাকসু লন্ড্রি, সেতাকসু লন্ড্রি, মিয়ংশিল সেলুন, মিয়ংশিল সেলুন, সিজাং বাজার, সিজাং বাজার, মাথু মার্ট, মাথু মার্ট, ফিওনোইজম 24 ঘন্টা খোলা দোকান, ফিওনোইজম 24 ঘন্টা খোলা দোকান, super market super market, super market super market, খুরিমুল ছবি, খুরিমুল ছবি, ফুগু দেখে, আলমাজুন সঠিক, থানরুল শব্দটি ইয়নগিয়ল হাসায় সংযোগ করুন। খুরিমুল ফুগু আলমাজুন থানরুল ইয়নগিয়ন হাসায় ছবি দেখে সঠিক শব্দটি সংযোগ করুন। ব্যাকরণ নং 3 অধ্যায় 7 মুনবব ইল। ব্যাকরণ 1। ই গা, ই গা হলো নামের পরে বসে বাক্যের কর্তাকে বোঝায়। বিশেষ্য পদ জ না ন এর পেছনে গা যুক্ত হয়। ইয়োগিগা সামুশিরিমনিদা এটি অফিস কক্ষ। সিজাঙি অদিমনিকা বাজার কোথায়? ফিগিউয়ে ফুসেয় তুলনা করে দেখুন। ই গা এবং উন্নুন। ই গা শুধু কর্তার পেছনে যুক্ত হতে পারে, অন্যদিকে উন্নুন কর্ম ক্রিয়া বিশেষণের পিছনেও যুক্ত হতে পারে। এছাড়া উন্নুন তুলনা বা প্রসঙ্গ বোঝাতে ব্যবহৃত হয়। ই গা নতুন প্রসঙ্গের অবতারণা করতে ব্যবহৃত হয়। থেওয়া ই কথোপকথন 2। রিহান ইয়োগিগা খিসুকসাইয় এটি ডরমেটরি বা হোস্টেল। ইগন এটি খিসুকসা ডরমেটরির ইয়লসুয়েয় চাবি। ইগন খিসুকসা ইয়লসুয়েয় এটি ডরমেটরির চাবি। খামসামনিদা ধন্যবাদ। খুরন দে কিন্তু জগে মুয়েয় ওইটা কি? রিহান খাজুক সাজিং ইয়েয়। রিহান পারিবারিক ছবি। খুরন দে কিন্তু, খুরন দে কিন্তু, মুও কি, মুও কি, ইরমি মুয়েয় নাম কি, ইরমি মুয়েয় নাম কি, ইগে মুয়েয় এটা কি, ইগে মুয়েয়।
এটা কি? প্রশ্নের উত্তর। রিহান 씨와 রিহান ও থুয়ান 씨는 থুয়ান সাহেব 어디에 있어요? কোথায় আছে? রিহান 씨와 থুয়ান 씨는 어디에 있어요? রিহান ও থুয়ান কোথায় আছে? 기숙사에 있어요. ডরমিটরিতে আছে। 기숙사에 있어요. ডরমিটরিতে আছে। 기숙사에 무엇가 있어요? ডরমিটরিতে কি আছে? 열쇠와 가족 사진이 있어요. চাবি ও পারিবারিক ছবি আছে। 열쇠와 가족 사진이 있어요. চাবি ও পারিবারিক ছবি আছে। অধ্যায় 7, টিপস নং 2। টিপ, 줄임말 সংক্ষিপ্ত রূপ। 줄임말 সংক্ষিপ্ত রূপ। 말하기에서는 줄임말을 많이 사용합니다. কথা বলার সময় কয়েকটি শব্দ এক করে সংক্ষিপ্ত রূপে ব্যবহার করা হয়। 이것은 이건, 이것은 이건, 이것이 이게, 이것이 이게, 저것은 저건, 저것은 저건, 저것이 저게, 저것이 저게, 그게룬 그겐, 그게룬 그겐, 그것이 그게, 그것이 그게. অধ্যায় 7 অহুই ই শব্দকোষ 2। 물건 দ্রব্য, 물건 দ্রব্য। 열쇠 চাবি, 열쇠 চাবি। 가족 사진 পারিবারিক ছবি, 가족 사진 পারিবারিক ছবি। 가방 ব্যাগ, 가방 bag. 지갑 টাকা রাখার ব্যাগ, 지갑 টাকা রাখার ব্যাগ। 여권 passport, 여권 passport. 우산 বৃষ্টিতে ব্যবহৃত ছাতা, 우산 বৃষ্টিতে ব্যবহৃত ছাতা। 거울 আয়না, 거울 আয়না। 화장품 প্রসাধনী, 화장품 প্রসাধনী। 빗 চিরুনি, 빗 চিরুনি। 헤어드라이어 hair dryer, 헤어드라이어 hair dryer. 베개 বালিশ, 베개 বালিশ। 이불 কম্বল, 이불 কম্বল। 그림을 보고 알맞은 단어를 연결하세요. ছবি দেখে সঠিক শব্দটি সংযোগ করুন। ব্যাকরণ নং 4, অধ্যায় 7, 문법 2, ব্যাকরণ 2। 이에요, ইয়েয়, 입니다 অনুরূপ 이에요, ইয়েয়, এয় ও বিশেষ্য পদের পেছনে যুক্ত হয়ে বাক্যের কর্তা সম্পর্কে বিবৃতি বা বর্ণনা দেয় এবং বাক্যের বিধেয়ের ভূমিকা পালন করে। সাধারণত ইনফর্মাল পরিবেশে ব্যবহৃত হয়। 가 여기가 어디예요? এই এটা কোন জায়গা? 여기가 এই, 어디예요 এটা কোন জায়গা? 기숙사예요 ডরমিটরি বা যৌথ শয়নালয়, ডরমিটরি। 어느 나라 사람이에요? কোন দেশের মানুষ? 어느 나라 사람이에요? কোন দেশের মানুষ? বাংলাদেশি 사람이에요, বাংলাদেশের মানুষ। তুলনা নং 3, 비교해 보세요. তুলনা করে দেখুন। 이에요, ইয়েয়, 입니다। Informal পরিবেশে ইয়েয় ব্যবহার করা হয়। মিটিং বা প্রেজেন্টেশন বা ফর্মাল পরিবেশে 입니다 ব্যবহৃত হয়। 저는 이민수예요 informal. Formal 저는 이민수입니다. Informal 저는 이행진이에요. Formal 저는 이행진입니다. Activity নং 2, অধ্যায় 7, 활동 activity, 활동 activity. 여기가 어디예요? এটা কোন জায়গা? 교실이에요 শ্রেণীকক্ষ। 이게 뭐예요? এটা কি? 컴퓨터예요 computer. Quiz, quiz. 알맞은 말을 하세요. সঠিক উত্তর দিন। ঘড়ি 시계예요। আরেকটি অপশন হলো 텔레비전이에요। সঠিক উত্তর হলো 시계예요। বিছানা অর্থ 침대, বিছানা 침대। সঠিক উত্তর হলো 침대예요।
অধ্যায় 7, সংস্কৃতি নং 2।
문화 সংস্কৃতি, 문화 সংস্কৃতি। 한국의 কোরিয়ানদের, 한국의 কোরিয়ানদের, 좌식 문화 মেঝের সংস্কৃতি। এখানে বসে খাওয়ার শব্দটি বোঝার সুবিধার্থে ব্যবহার করা হয়েছে।
হাঙ্গুগুন কোরিয়ানদের ফাদাখে মেঝেতে আঞ্জাসো বসার কারণে সেংহুয়ারানুন জীবনযাপন করার বা বসবাস করার জুয়াসিক মেঝেতে বসার মুনহুয়াগা সংস্কৃতি ফালদারেৎসুমনিদা গড়ে উঠেছে। ফালদাল হাদা অর্থ গড়ে ওঠা, ফালদাল হাদা গড়ে ওঠা, ফালদারেৎসুমনিদা গড়ে উঠেছে। খুরেস তাই, খুরেস তাই, হাঙ্গুক কোরিয়ানদের, হাঙ্গুক কোরিয়ান, সারামদুরুন মানুষজন, সারামদুরুন মানুষজন, দেবুবুন সাধারণত বা অধিকাংশ ক্ষেত্রে, জিবেস বাড়িতে, জিবেস বাড়িতে, সিনবারুল জুতা, ফদগু খুলে, সিনবারুল ফদগু জুতা খুলে, সেংহুয়া রামনিদা চলাফেরা করে বা জীবনযাপন করে, সেংহুয়া রামনিদা চলাফেরা করে বা জীবনযাপন করে। খুরিগু এবং সিনবারুল জুতা, ফদগু খুলে, সিনবারুল ফদগু জুতা খুলে, দুরোগাসো প্রবেশ করে, দুরোগাদা প্রবেশ করা, দুরোগাসো প্রবেশ করে। সিকসারুল আনুন খাবার খাওয়ার, সিকদাংদু রেস্টুরেন্ট উ, সিকদাংদু রেস্টুরেন্ট উ ইসুমনিদা আছে। খুরিগু সিনবারুল ফদগু দুরোগাসো সিকসারুল আনুন সিকদাংদু ইসুমনিদা এবং জুতা খুলে প্রবেশ করে খাবার খাওয়ার রেস্টুরেন্টও আছে।
생활 필수품 দৈনন্দিন প্রয়োজনীয় দ্রব্যাদি, 생활 필수품 দৈনন্দিন প্রয়োজনীয় দ্রব্যাদি।
সেমিয়ংদুগু প্রসাধনী, সেমিয়ংদুগু প্রসাধনী। রিনসু কন্ডিশনার, রিনসু কন্ডিশনার। সায়ামফু শ্যাম্পু, সায়ামফু শ্যাম্পু। ফিনু সাবান, ফিনু সাবান। সিতসুল টুথব্রাশ, সিতসুল টুথব্রাশ। সিওয়াক টুথপেস্ট, সিওয়াক টুথপেস্ট। সুগন তোয়ালে, সুগন তোয়ালে। মিয়ন্দুগি রেজর, মিয়ন্দুগি রেজর। হিউজি টিস্যু, হিউজি টিস্যু।
컵 কাপ, 컵 কাপ, 컵 কাপ।
ইউয়ুংহান ফিউহিয়ন ব্যবহারিক অভিব্যক্তি, ইউয়ুংহান ফিউহিয়ন ব্যবহারিক অভিব্যক্তি। জাল ফুথাক দুরিমনিদা আপনার অনুগ্রহ আশা করি, জাল ফুথাক দুরিমনিদা আপনার অনুগ্রহ আশা করি। গা আনিয়ন হাসিও ছৌম ফুইবগেসুমনিদা, আনিয়ন হাসিও কেমন আছেন, ছৌম ফুইবগেসুমনিদা এই প্রথম দেখা হলো না, আনিয়ন হাসিও কেমন আছেন, জাল ফুথাক দুরিমনিদা আপনার অনুগ্রহ আশা করি, আনিয়ন হাসিও জাল ফুথাক দুরিমনিদা কেমন আছেন আপনার অনুগ্রহ আশা করি।